আসসালামু আলাইকুম, technical azad পরিবারের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আমরা অনেক সময় আমাদের নিজেদের ওয়াইফাই পাসওয়ার্ড ভুলে যাই, এমনকি অন্যের কোনো ওয়াইফাই ব্যবহার করতে চাইলেও সে নিজেই আমাদের ফোনটা নিয়ে পাসওয়ার্ড দিয়ে দেয়। এরপরে যদি কখনো আমরা নিজেই কানেক্ট করতে চাই, শত চেষ্টা করেও তার সাহায্য ছাড়া আর কানেক্ট করতে পারি না। আজকে টিউটোরিয়ালে দেখাবো কিভাবে আপনারা নিজের ওয়াইফাই অথবা অন্যের কোনো ওয়াইফাই পাসওয়ার্ড খুব সহজে বের করবেন, এর পুরো টিপ অ্যান্ড ট্রিক্স। আজকের পুরো টিউটোরিয়াল জুড়ে আপনাদের সাথেই থাকছি আমি কে আজাদ। একটা কথা বলে রাখি, আপনি যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক পেজ থেকে আমার টিউটোরিয়ালটি দেখে থাকেন পেজটি ফলো করে সাথেই থাকবেন। কথা না বাড়িয়ে চলুন যাওয়া যাক মোবাইল স্ক্রিনে।
এজন্য আমার ফোনের নোটিফিকেশন বারটা নিচে টেনে ছেড়ে দিতে হবে। আমি আমার ফোনের নোটিফিকেশন বার টেনে নিচে ছেড়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে এরকম ইন্টারফেস চলে এসেছে। বাম দিকে এখানে দেখুন ওয়াইফাই কানেক্টেড দেখাচ্ছে। আমি এই ওয়াইফাই লোগোটাতে 2 সেকেন্ড বা 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখতেছি। এরকম একটি ইন্টারফেস চলে এসেছে। এখানে আমার ওয়াইফাইটি কানেক্টেড দেখাচ্ছে। এর ডান দিকে গিয়ার আইকন রয়েছে বা সেটিংস আইকন। আমি সেটিংস আইকনে ক্লিক করে দিচ্ছি। আপনার ফোনে যদি সেটিংস আইকন খুঁজে না পান তাহলে কিভাবে সেটিংসটি করবেন একটু পর দেখাই দিচ্ছি। এখন আমি গিয়ার আইকন বা সেটিংস আইকনে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসছে। নিচে বাম দিকে কর্নারে কিউআর কোড নামে অপশন রয়েছে। আমি কিউআর কোড অপশনে ক্লিক করে দিচ্ছি। এখন আমাদের কাঙ্ক্ষিত কিউআর কোডটি চলে এসেছে। এটি আমরা স্ক্রিনশট দিয়ে রেখে দেব। এখন আমরা এই কিউআর কোডটি স্ক্রিনশট দিয়ে রেখে দিচ্ছি। দেওয়ার পরে যদি আপনার ফোনে এই সেটিংস আইকন খুঁজে না পান তাহলে কিভাবে আপনার ফোনে সেটিংস করবেন তা এখন দেখিয়ে দিচ্ছি। এজন্য অন্য একটি ফোন নিলাম এবং এর নোটিফিকেশন বারটা টেনে ছেড়ে দিচ্ছি। ওয়াইফাই এই যে অপশনটা, এটা 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখতেছি। রাখার সঙ্গে সঙ্গে আমাকে কানেক্টেড দেখাচ্ছে পূর্বের ন্যায়, কিন্তু ডান দিকে গিয়ার আইকনটি এখানে নেই। এখন আমি কানেক্টেড লেখার উপর ক্লিক করি, সঙ্গে সঙ্গে আমার কাঙ্ক্ষিত অপশনটি চলে আসবে। অনেক ফোনে চাপ দিয়ে ধরে রাখতে হয়। ধরে রাখার পরে উপরে দেখুন এরকম ইন্টারফেস চলে আসবে। ওয়াইফাই কিউআর কোড নামে অপশন রয়েছে। ওয়াইফাই কিউআর কোড অপশনে ক্লিক করে দিতে হবে। দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনের প্যাটার্ন চাবে অথবা আপনার ফোনের পিন যদি দেওয়া থাকে তাহলে পিনটি চাবে। আমি আমার ফোনের পিনটি দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার কাঙ্ক্ষিত কিউআর কোডটি চলে এসেছে। আপনার ফোনে এরকম সেটিংস থাকলে এই জায়গায় এসে আপনারা স্ক্রিনশট নিয়ে নেবেন। এরপরে সবগুলো সেটিংস একই। এখানে স্ক্রিনশট নেওয়ার পরে গ্যালারিতে যেতে হবে। আমি গ্যালারিতে ক্লিক করে দিচ্ছি এবং এই যে কাঙ্ক্ষিত আমরা যে কিউআর কোডটি স্ক্রিনশট নিলাম, এই কিউআর কোডটি এডিট করতে হবে। এই জন্য পেন আইকনে আমি ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে এই যে লেখাগুলো, এগুলো কেটে দেব। এই লেখাগুলো রাখা যাবে না, এজন্য নিচের লেখা, উপরের লেখা, ডান দিকে এবং বাম দিকে সবগুলোই আমরা ক্রপ করে নেব। নিয়ে শুধুমাত্র কিউআর কোডটি রেখে দেব। দেওয়ার পর উপরে সেভ রয়েছে, সেভে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে লেখা ছাড়া কিউআর কোডটি আমার সেভ হয়ে গেছে, কেটে বের হয়ে যাচ্ছি। এখন আমাকে প্লে স্টোরে যেতে হবে। আমি আমার ফোনের প্লে স্টোরে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার পর নিচে সার্চ বার, সার্চে ক্লিক করে দিচ্ছি। উপরে সার্চ বারে লিখে দিব কিউআর কোড স্ক্যানার। আমি কিউআর কোড স্ক্যানার এখানে লিখে দিলাম।
নিচে সার্চ অপশন সার্চ করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার সফটওয়্যারটি চলে এসেছে, কিউআর কোড স্ক্যানার সবার উপরে, এখানে ক্লিক করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ইনস্টল রয়েছে, তাই ওপেন দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে যদি ইনস্টল অপশন আসে অবশ্যই ইনস্টল করে নেবেন। আমি ওপেনে ক্লিক করে দিচ্ছি। এরকম ইন্টারফেস চলে এসেছে। অনলি this time এটি সিলেক্ট করে দিতে হবে। আমি অনলি this time select করে দিচ্ছি। দেওয়ার পর এরকম ইন্টারফেস চলে আসবে। উপরে গ্যালারি আইকন রয়েছে, গ্যালারি আইকনে ক্লিক করে দিতে হবে। আমি এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করার পর নিচে গ্যালারি দেখাচ্ছে, গ্যালারির সঙ্গে জাস্ট অনস অপশনটি আমি সিলেক্ট করে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে আমাকে গ্যালারিতে নিয়ে এসছে। এখানে এই যে কিউআর কোডটি রয়েছে, কিউআর কোডে আমি ক্লিক করে দিচ্ছি। এখন আমার গ্যালারিতে চলে এসছে এবং উপরে নেটওয়ার্ক নেম দেখাচ্ছে আজাদ, অর্থাৎ আমার ওয়াইফাই নামটি দেখাচ্ছে। নিচে পাসওয়ার্ড AZAD এবং বাকি সংখ্যাগুলো প্রাইভেসির কারণে আমি দেখাতে পাচ্ছি না। এভাবেই আপনাদের কানেক্ট থাকা কোনো ওয়াইফাই থেকে খুব সহজে পাসওয়ার্ডটি খুঁজে বের করতে পারবেন। আশা করি এই ট্রিক্সটি আপনাদের জন্য অনেক অনেক বেশি হেল্পফুল হবে।
আজকের টিউটোরিয়ালটি যদি ভালো লেগে থাকে technical azad চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশায় শেষ করছি। আল্লাহ হাফেজ।